রথের হারানো স্মৃতিকে পথ চলতি মানুষের কাছে তুলে ধরা হলো খড়দহে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রথযাত্রা মানেই মেলা, নাগরদোলা, পাঁপড় ও জিলিপি। কিন্তু বর্তমান সময়ে ক্রমশই হারিয়ে যেতে চলেছে বাঙালির এই নস্টালজিয়া। তবে রথের সন্ধ্যায় পথ চলতি মানুষের হাতে পাঁপড় ভাজা তুলে দিয়ে হারিয়ে যাওয়া স্মৃতি ফিরিয়ে দিলেন খড়দহ স্টেশন সংলগ্ন অটো ও টোটো চালক এবং হকার সংগঠনের পক্ষ থেকে সদস্যরা। এই কর্মসূচিতে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক ও খড়দহ হকার্স ইউনিয়নের সম্পাদক আনন্দ দাস সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক ও খড়দহ হকার্স ইউনিয়নের সম্পাদক আনন্দ দাস জানান,
না, রথযাত্রার দিন তো আমাদের সকলের কাছে একটা পবিত্র দিন। আর এই রথযাত্রা উপলক্ষে লোকে রাস্তায় বেরোয়, জগন্নাথের রথ টানে, যে রথযাত্রার সঙ্গে অংশগ্রহণ করে এবং রথযাত্রার সঙ্গে একদম পরিপূরকভাবে জড়িয়ে রয়েছে জিলিপি আর পাঁপড়। আমি রিক্সা চালক ভাইদের ধন্যবাদ জানাবো। ওরা টোটো রিক্সা, ওরা সকলে মিলে এখানে সাধারণ মানুষকে আজকে পাঁপড় খাওয়াচ্ছে। আমি ওদেরকে ধন্যবাদ জানাবো।
আমরা এখানে রিক্সা আর টোটো সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে এই রথের দিন এই পাঁপড় দিনে দিনে যেন কেমন হারিয়ে যাচ্ছে। আমাদের বিয়ে বাড়ি এবং অনুষ্ঠান ছাড়া আমরা পাঁপড় আমাদের পাতে পড়ে না, কিন্তু পাঁপড়ের সাথে এই রথের একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে। রথ মানেই পাঁপড়, অর্থাৎ রথের মেলায় আমরা বেরোবো, রথযাত্রা উৎসবে আমরা যাব, পাঁপড় আর জিলিপি যে আমরা খাবো না সেটা নয়, সবার আগে আমরা পাঁপড় পছন্দ করি। অর্থাৎ এই পুরনো ঐতিহ্য হারিয়ে গেছে, এই পুরনো ঐতিহ্যকে আমরা ফিরে আসার জন্য আমরা আজকে এই উদ্যোগ নিয়েছি আমাদের রিক্সা এবং হকার্স এবং টোটো ইউনিয়নের সংগঠনের পক্ষ থেকে।
জয় জগন্নাথ! জয় জগন্নাথ! জয় জগন্নাথ! জয় জগন্নাথ! জয় জগন্নাথ!
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ! জয় জগন্নাথ!
জয় জগন্নাথ! জয় জগন্নাথ! জয় জগন্নাথ! জয় জগন্নাথ! জয় জগন্নাথ! জয় জগন্নাথ! জয় জগন্নাথ!
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।